বন্ধুরা, ভারতীয় ফুটবলে অবশ্যই একটি সোনালি দিন বলা যায়, যেখানে ভারত কাফা নেশনস কাপে হয়তো চ্যাম্পিয়ন হয়ে সোনা জিততে পারল না, কিন্তু ব্রোঞ্জ জয়ও নিশ্চয়ই একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ভারতীয় ফুটবলের সূর্যোদয়ই বলা যায়। আনন্দবাজার পত্রিকায় এই খবরটা বিস্তারিত দেওয়া হয়েছে, যেখানে ফিফা র্যাঙ্কিংয়ে উনআশি স্থানে থাকা শক্তিশালী ওমানকে হারিয়ে কাফা নেশনস কাপে ভারতের এই ব্রোঞ্জ জয় সোনার চেয়েও মূল্যবান বলে কিন্তু মন্তব্য করা হয়েছে। ভারতীয় দলের কোচ হিসাবে খালিদের নাম ঘোষণার পরে অনেকেই হতাশা প্রকাশ করেছিলেন, বলতে শুরু করেছিলেন বিদেশি কাউকে কোচ না করে ভারতীয় ফুটবল পিছন দিকে হাঁটছে। তবে প্রশান্ত বন্দ্যোপাধ্যায় আনন্দবাজারে লিখেছেন যে তার কিন্তু পূর্ণ আস্থা ছিল খালিদের উপর, বিশ্বাস ছিল ওর হাত ধরে ভারতীয় ফুটবলের সুদিন ফিরবে, কারণ খালিদের সবচেয়ে বড় গুণ হলো হার না মানা মানসিকতা এবং ভুল থেকে শিক্ষা নেওয়া। কাফা নেশনস কাপের জন্য মোহনবাগান সুপার জায়ান্ট একজন ফুটবলারও ছাড়েনি, ছিল না সুনীল ছেত্রীও। এত প্রতিকূলতা সত্ত্বেও খালিদ কিন্তু ভেঙে পড়েনি। গুরপ্রীত সিংহ সান্ধু, আনোয়ার আলী, উদান্ত সিংহ, লালিয়ানজুয়ালা ছাংতে, রাহুল ভেকের মতো অভিজ্ঞদের পাশাপাশি একঝাঁক তরুণকে নিয়ে দল গড়ে অভিষেকের কাফা নেশনস কাপের প্রথম ম্যাচই তাজিকিস্তানকে দুই এক গোলে হারিয়ে দিয়েছিল খালিদের ভারত। দ্বিতীয় ম্যাচে ইরানের মতো শক্তিশালী দলকে উনষাট মিনিট পর্যন্ত আটকে রেখেছিল, যদিও শেষ দিকটায় তিনটে গোল খেতে হয় ভারতকে এবং শেষমেশ শূন্য তিন ভারত হারে। আশা করা হয়েছিল শেষ ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে ভারত নিশ্চয়ই জিতবে, কিন্তু অতিরিক্ত রক্ষণাত্মক খেলতে গিয়ে আফগানিস্তানের বিরুদ্ধে ম্যাচটা ড্র হয়। তবে শেষমেশ কিন্তু বলা যায় তরুণ টিমদের নিয়েই কিন্তু বাজিমাত করলো। এই মুহূর্তে ফিফা ক্রমতালিকায় একশো তেত্রিশতম স্থানে থাকা ভারতকে যে খুব একটা কেউ গুরুত্ব দেয়নি, বিশেষ করে ওমানও ম্যাচের শুরু থেকেই বোঝা যাচ্ছিল নিজেদের মধ্যে প্রচুর পাস খেলে ধীরে সুস্থে আক্রমণে উঠছিল ওরা। কিন্তু আনোয়ার আলী, রাহুল ভেকে, তালপুয়ারা এবং মোহাম্মদ উবেসদের জন্য ভারতের পেনাল্টি বক্সের মধ্যে খুব বেশি ঢুকতে পারছিল না ওমানের ফুটবলাররা। এবং শেষমেশ অতিরিক্ত রক্ষণাত্মক খেলতে গিয়ে বলা যায় তারা কিন্তু ম্যাচে হেরে বসলো। এর ফলে প্রথমে ম্যাচটা ড্র হয়, এক এক থাকে, তারপরে টাইব্রেকারে কিন্তু ভারত শেষমেশ জিতে এবং কাফা নেশনস কাপে ব্রোঞ্জ জেতে। বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য গ্রুপ সি, গ্রুপ ডি পোস্টে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অবশ্যই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাফা নেশনস কাপে ভারত ওমানকে হারিয়ে ব্রোঞ্জ পদক জেতে। এবং আন্তর্জাতিক মঞ্চে ভারতে বেশ কিছু সাফল্যের কথাও আনন্দবাজারে দেখুন দেওয়া রয়েছে, যেখানে মেলবোর্ন অলিম্পিক্সে চতুর্থ হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে, সেটা ছিল সর্বোচ্চ পর্যায়ে বলা যায় ভারতের একটি সাফল্য। এরপর এশিয়ান গেমসে সোনা জিতেছে ভারত উনিশশো একান্ন এবং উনিশশো বাষট্টিতে, ব্রোঞ্জ জিতেছে উনিশশো সত্তর সালে। এইভাবে পরপর কিন্তু আপনারা অবশ্যই একটু স্ক্রিনশট নিয়ে দেখে নেবেন, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি খুব লং ভিডিও করি না, যাতে মানুষ ধৈর্য হারিয়ে না ফেলেন। অল্প সামান্য পাঁচ মিনিট, চার মিনিট, তিন মিনিটের ভিডিওতে আমি মূল খবরটা আপনাদের জানাই এবং সেই জন্যেই কিন্তু খুব শর্টে শর্ট ভিডিওতে আপনাদের সামনে রাখি। আপনারা অবশ্যই যদি পুরো খবর জানতে চান, অন্তত আন্তর্জাতিক মঞ্চে সাফল্যের অংশটা তো অবশ্যই দেখবেন, স্ক্রিনশট নিয়ে দেখে নেবেন। এটা অন্তত গুরুত্বপূর্ণ একটা তথ্য জেনে রাখুন যে ভারত কাফা নেশনস কাপে ব্রোঞ্জ কাপ ব্রোঞ্জ পদক পেল ওমানকে হারিয়ে।